Hello, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা অদ্ভুত রান্না করছি যেটা হয়তো আপনারা কখনোই খাননি। এটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। এটা হচ্ছে সয়া সস Fried Egg, আর সার্ভ করবে একটা খুব সহজ এবং সুস্বাদু ফ্রাইড রাইসের সাথে। প্রথমেই কাটাকুটিগুলো সেরে নেওয়া যাক। দুটো রান্নার কাটাকুটি আমি একসাথে করে নিচ্ছি। রসুন লাগছে 2 কোয়া, এরকম চপ করে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, এটা করলে তাড়াতাড়ি হয়। আদা খুব সামান্য 1/8 টিস্পুন চপ করে নিচ্ছি। এটা যতটা ফাইন চপ করা যায় ততটাই ভালো। পেঁয়াজ পাতা সারা বছরই পাওয়া যায়, আমি পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি। এটা দেখতে সুন্দর লাগে, যদি না পাওয়া যায় তাহলে শুধু পেঁয়াজ দিলেও চলবে। পেঁয়াজ পাতা সবুজ এবং সাদা দুটোই কুচিয়ে কেটে নিচ্ছি, গোড়াটা ফেলে দিয়ে। লাগছে একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও চপ করে নিচ্ছি। দুটো রান্নাতেই কিন্তু সমান সমান অর্ধেক অর্ধেক দিয়ে রান্না করব। একটা কাঁচা লঙ্কা চপ করে নিচ্ছি, যদি ঝাল বেশি খান লঙ্কা বেশি দেবেন। ফ্রেঞ্চ বিনস নিয়ে নিয়েছি 3টে থেকে 4টে, কুচিয়ে কেটে নিয়েছি। আর গাজর কোয়ার্টার কাপ কুচিয়ে কাটা আছে। আগের দিনে রান্না করা ভাত 1 কাপ নিয়ে নিয়েছি। যদি আগের দিনে রান্না করা ভাত না থাকে তাহলে সঙ্গে সঙ্গে ভাতটা রান্না করে নিতে হবে। সেই ক্ষেত্রে ঝরঝরে ভাত রান্না করতে হবে, আর যতটা সিদ্ধ করেন তার থেকে একটু কম সিদ্ধ করতে হবে। প্রথমে বানিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস। সাদা তেলে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা সাদা অংশটা কুচিয়ে কাটা, পেঁয়াজ কুচিয়ে কাটা, আদা কুচি যেটা কেটে রেখেছিলাম তার অর্ধেকটা, রসুন কুচিরও অর্ধেকটা। এইবারে দিয়ে দেব গাজরটা, কুচিয়ে কেটে রাখা গাজর। মাঝারি আঁচে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। এরপরে দিয়ে দেবো বিনস। বিনসটা একটু পরে দিলাম যাতে বিনের রংটা সবুজই থাকে। নেড়ে ভেজে নিতে হবে খানিকক্ষণ। এইবারে দেব নুন স্বাদ মতো। আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিয়েছি, গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চা চামচ। আর আমি একটু হট সস দিচ্ছি 1 টেবিল স্পুন। হট সস যদি না থাকে তাহলে টমেটো কেচাপ দেবেন, টমেটো কেচাপও যদি না থাকে তাহলে চিনি দেবেন। এইবারে দিয়ে দেব লেফট ওভার রাইস, মানে আগের দিনের ভাতটা। দিয়ে এবার মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট কিন্তু এটাকে ভেজে নিতে হবে। ফ্রাইড রাইস কিন্তু ভাজাটাই আসল, যত সুন্দর করে ভাজবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। নুন মিষ্টিটা একটু দেখে নেবেন। তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। আলাদা করে সরিয়ে রেখে ওই ফ্রাই প্যানই বানিয়ে নিচ্ছি সয়া সস Fried Egg. 1 table spoon refined oil প্রথমেই দিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচিটা।
রসুন আদা কুচি একটু ভাজা হলে, একদম লো ফ্লেমে সামান্য একটু ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুন কুচি আদা কুচি কিন্তু বেশি ভাজলে লাল হয়ে গেলে কিন্তু, পুড়ে গেলে কিন্তু খেতে খুব খারাপ লাগে। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেব। আমি আজকে যে রান্নাটা করছি সেই পোর্শনটা একজনের জন্যে যথেষ্ট। এই সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। দিয়ে দেব 1/8 চা চামচ নুন, খুব সামান্য নুন, কারণ আমি এটাতে সয়া সস দেবো, সয়া সসে কিন্তু নুন থাকে। গোলমরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ পাতা, এখানে সবুজ অংশটা দিলাম। দিয়ে নেড়ে খানিকক্ষণ ভেজে নিয়ে, এটা কিন্তু লো ফ্লেমে ভাজছি, কোনোভাবেই যাতে পেঁয়াজটা লাল লাল ভাজা না হয়ে যায়। আমার কাছে বাড়িতে চিলি অয়েল ছিল, আমি সেটা দিলাম। এটাতে কিন্তু টেস্টটা একদম পাল্টে যাবে। যদি আপনাদের কাছে চিলি অয়েল না থাকে তাহলে দেবেন না, চিলি অয়েল ছাড়াও খেতে ভালোই লাগবে। চিলি অয়েলের রেসিপিটা আমি খুব শিগগিরই শেয়ার করব আপনাদের সাথে। এবারে দিয়ে দেবো ডিমগুলো। আমি একটা বাটিতে আগেই ডিমটা ভেঙে নিয়ে নিয়েছি। আমি দেখেছি সোজাসুজি যদি ডিমটা আমি ফ্রাই প্যানে দিতে যাই তাহলে একটা ডিম কিন্তু ঠিক থাকে, আর একটা ডিমের কুসুম ভেঙে যায়। এটা অনেকবার হয়েছে আমার সাথে, সেই জন্য আমি এইভাবে আগে বাটিতে ভেঙে নিয়ে তারপরে ডিমটা দিলাম। দিয়ে দিলাম সয়া সস। এইটা দেওয়ার সাথে সাথে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে আর ডিমের টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। অনেকে ডিমের সাদা খেতে পছন্দ করেন না, এইভাবে করলে কিন্তু ডিমের সাদাটাও খেতে খুব সুস্বাদু লাগে। 1 মিনিট মাঝারি আঁচে রান্না করার পরে গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে দিলাম সেসামি অয়েল 2-3 ফোঁটা, আর উপর দিয়ে ছড়িয়ে দেব খানিকটা কুচিয়ে রাখা সবুজ পেঁয়াজ পাতা। এতে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা যদি ডিমের কুসুমটা নরম না খান, রানি না খান, সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেশিক্ষণ রান্না করতে হবে। তৈরি হয়ে গেল সয়া সস ফ্রাইড এগ আর ফ্রাইড রাইস। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.